শুধু চেহারা নষ্ট করছো ফার্মেসি হসপিটালে গিয়া পরীক্ষা কর তোর কিডনি চোখের পাওয়ার কানের পাওয়ার যৌবন জীবন লেখাপড়া মা বাবার সাথে সুন্দর আচরণ সব ধ্বংস করে ফেলেছ এই মোবাইল দিয়ে কানের পাওয়ার নেই জান খা ভাত খাবি না খায় গোসল কইরা এলেছি কানের পার্টস নষ্ট করে ফেলেছে আল্লাহ এগুলো দিছে একটা মেয়াদ দিয়ে দিছেন এই পার্সগুলো মেয়াদ শেষ হওয়ার আগে এটা নষ্ট করে ফেলেছো গুনা কইরা সারা রাত দরজা বন্ধ জানালা বন্ধ গুনা করো তবে ভয় রাখিস কোন সময় রাতের গভীরে গজব পরে ঘরের মধ্যে তোর গুনার কারণে গজব আসলে তুই একা ধ্বংস হবি না পুরা ঘর আগুন লেগে শেষ হয়ে যাবে তোর এক পাপের পাপির কারণে সবাই কষ্ট পাবে এই শিশু বাচ্চার কোনো অন্যায় হয় ওর অসুস্থতা কেন ওর পাও ভাঙ্গে বাবার অপরাধ মায়ের অপরাধ ভাই বোনের অপরাধের কারণে বাচ্চা কষ্ট পায় হেদায়াত আল্লাহ না দিলে উপায় নেই ও যুবক আল্লাহর গোলাম, যেইখানে থাকো যা করো আল্লাহর হুকুম নবীর তরিকা মানিয়া চলো পাঁচ বেলার নামাজ পড়ো ডাক্তার যদি হও দোয়া করে গেলাম ইঞ্জিনিয়ার হও আল্লাহ কবুল করেন একজন প্রফেসর হও কোনো বাধা নাই ইসলামের জন্য এটা সুনাম তবে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বেয়াদব হইও না তোমার আচরণে যেন মা বাবা কোনো দিন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো দিন ওলামায় কেরাম কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বিরা কখনো কষ্ট না পায় দোয়া নিয়ে চলিও ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও তো আদর্শবান ইঞ্জিনিয়ার হইও তবে তুমি প্রশ্ন করতে পারো হাফিজ ভাই কোথায় আদর্শ পাবো যেখানে যাই সেখানে তো আদর্শ জবাই করা হয় জমিনে একমাত্র নিরেট নির্ভেজাল আদর্শ সঠিক যদি পাও মদিনাওয়ালার আদর্শ হলো সঠিক আদর্শ ওই আদর্শটা গ্রহণ করো আর এই বিষয় আদর্শ খুঁজতে গেলে আম্মাজানের কাছে যাইও তোমার কলিজার মা ইমাম গজালী বিশ্ব বরেণ্য দার্শনিক বড় বুজুর্গ বড় আল্লাহওয়ালা বড় আলেম তিনি বলেন প্রত্যেকটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষিকা হলো তার মা ও জানে জানেরা এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান সব হলো আপনাদের অবদানের কারণে। এসপি সাহেবের ব্যবহার ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো চেয়ারম্যানের ব্যবহার ভালো মাওলানা সাহেবের ব্যবহার ভালো এগুলো তার ব্যক্তিগত কোনো বাহাদুরি না সব হলো মায়ের অবদান মায়ের ব্যবহার আর আদর্শ ভালো হওয়ার কারণে সন্তান ভালো হয় আপনার সন্তানটাকে ডাক্তার বানাবেন তবে আদর্শবান ডাক্তার বানায় যান আপনার অবদানের কারণে সন্তান ভালো হবে আপনার আখলাকের কারণে সন্তানের চরিত্র ভালো হবে আজকে এখানে প্রায় পনেরো জন ছাত্রর মাথায় পাগড়ি দিলাম এরা কোরআন এর হাফেজ হয়েছে আজকে খবর নিয়ে দেখেন তার মা বাবার কলিজা কত ধন্য তারা কত আনন্দিত যে তার সন্তানটা হাফেজ হয়ে গেছে ওরে সন্তানের মা বাবা মনটা কি চায় না আপনি একজন আলেম হাফেজের মা হয়ে কবরে যাবেন আপনি আলেম বানাইতে পারলে ভালো না বানাইলে আপনি গুনা হবে না তবে সন্তানটাকে আপনি আদর্শ একজন মানুষ বানায় যান ডাক্তার বানাবেন আল্লাহর কোরআন পড়ায় সুন্নাত অনুযায়ী সন্তানটাকে যদি ডাক্তার বানায় যেতে পারেন ওই সন্তান ডাক্তারি করবে আবার কোরআন পড়িয়া মা বাবার জন্য ফাঁকে ফাঁকে দোয়া করবে নামাজ পড়বে দুনিয়ায় আপনার সুনাম ঠিক থাকবে আখেরাতেও নাজাতের জড়িয়া হয়ে যাবে আজকে থেকে তওবা করেন আল্লাহ তো তওবার দরজা খুলে রাখছেন ও যুবক বাবারা তওবা করো মনের বোঝাও তোমার মতো আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না তুমি আমি পারবো না কেন আজকে থেকে তওবা করো আর মনে মনে বলো আল্লাহ বুঝি তোমার আমার গুনার কারণে বেজার হয়ে গেছেন কারণে তোমার চোখে পানি নেই হে আল্লাহ জীবনটা গুনায় কাটায় দিলাম আমার গুনার খবর আমার মা বাবায় যদি জানতো কেউ আমার সম্মানের নজরে দেখতো না আল্লাহ আপনি আমার গুনার খবর ভালো করে জানেন গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক জিব্বা নাপাক অন্তর নাপাক আয় আল্লাহ এই গুনা নিয়ে যদি আমি মরণের বিছানায় যাই আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য ন্যাক আমল জন্য জান্নাত গুনাগারের জন্য জাহান্নাম আজকে সারা দুনিয়ার মানুষ বিশেষ করে আমার বাংলাদেশের মানুষ রৌদ্রের তাপে পাগলের মতো হয়ে গেছে এতটা সূর্যের গরম বেড়ে গেছে আর ও নাকি বাড়বে মানুষগুলো বেকারার হয়ে যাইতেছে বুড়া মানুষগুলো কষ্ট পায় ঘরের মা বোনেরা কত কষ্ট এসির বাতাসটা পর্যন্ত এখন ঠান্ডা নাই বললে চলে আরও যদি গরমের মাত্রা বেড়ে যায় না জানি কি উপায় হবে সেদিন এক আল্লাহর বান্দা বলেন উত্তরবঙ্গে এত পরিমাণ গরমের তাপ রাস্তার যে পেজগুলো ডালাই দেওয়া সব গই লেগেছে গাড়ি চলে চাক্কার সাথে ওই পেজগুলো লেগে যায় এত গরম রে বাবা যারা গুনা নিয়ে কবরে যাবে আল্লাহ পাক রব্বুল তাদের সূর্যের গরমের মধ্যে ফালায় দিবে এই সূর্যটা মাথার উপরে নেমে আসবে সূর্যটা এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে দূরের থেকে তাপ দেয় কেয়ামতের ময়দানে মাথার উপরে যখন চলে আসবে বলো বাবা তখন কি উপায় হবে সূর্যের গরমে মাথার মগজ গুলো করে ফুটে যাবে গরমে জমিনটা যাবে অপরদিকে জাহান নামের আগুনের গরম নবীরা পর্যন্ত যাদের নাই কান্নায় বেকার আর হয়ে যাবে অযুবক বাবারা আল্লাহর কোরআনটা যদি মিথ্যা মনে করো প্রমাণ দাও একটা ভুল বের করে দাও এখন দাড়ি ফালায় দিব নামাজ বন্ধ করে দিব গুলো জ্বালায়ে দিব আর যদি বলো না কেউ পারে না আমরাও পারবো না তো পায়ে বললাম তও বা করো ফিরে আসো কোন দিন মরণ হবে জানা না এমন একটা দিন নাই যে বাসের নিচে যুবকের লাশ নাই পানির নিচে যুবকের লাশ গুমের বিছানায় যুবকের লাশ দিন দিন যুবকের মরণের খবর ও বাবারা কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবা বাজবা এখন থেকে তাও বাড়ব না ও নামায়েরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া চলবা মুরব্বিদের দোয়া নিয়া চলবা খারাপ ব্যবহার করবা না আল্লাহর কাছে মনে মনে বলো আর ডাকো হেমালি আপনার হায়াতের মালিক আপনি রিজিকের মালিক আপনি ইজ্জতের মালিক ও আল্লাহ জীবন ভর কত অন্যায় করেছে আপনি রাগ করিয়া পানিও বন্ধ করেন নাই আপনি বাতাস বন্ধ করেন নাই বেइज्जতির লানতের মালা গলায় দেন নাই আজকে ভুল বুঝতে পেরেছি আর দিন অপরাধের কাছে যাব না নামাজ কত সারলাম আজকে থেকে ছাড়বো না বেপরদায় চললাম আজকে থেকে আর চলবো না মা বাবার দোয়া চলবো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো তওবা সবার কপালে নসিব হবে না আল্লাহ যাদের কবুল করবেন তারা তওবা করবে নবীজি বয়ান করছেন নির্ভেজাল বয়ান আবু জাহাল কালেমা পড়ে নাই আর অমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পরে ফেলেছে এই জমিন আবু জাহালের মতো কিছু পাথরওয়ালা অন্তরের মালিক হাজারো বয়ান শুনে তো করবে না বরং বাইরে গিয়া আরও সমালোচনা করে গুনাহ করবে আর একদল অমরের মেজাজওয়ালা মানুষ এদের অন্তরের মধ্যে হঠাৎ যখন ভয় চলে আসবে আরে আমি তো দুনিয়া চিরদিন থাকবো না আজকে আমার মা বাবা ভাই বোন বাড়ি গাড়ি টাকা পয়সা যাই দেখি মরণকালে সাদা কাফন ছাড়া কিছুই সঙ্গে যাবে না ওই বাগানে আমাকে রেখে সবাই চলে যাবে ওই অন্ধকার কবরে গুনা নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চাপ ওই কবরে জাহান নামের একটা বেতের বাড়ি সইতে পারি না মশার কামড় সইতে পারি না গুনা কবরে গেলে মাটির চাপ কেমনে সহ্য করব এইভাবে চিন্তা করিয়া কত আল্লাহর বান্দা তওবা করে ফেলবে চোখে পানি আসবে যাদের অন্তর তৈরি হয়ে গেল আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না মা বাবারে কষ্ট দিবেন না তওবা করে নবীর তরিকায় ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবেন যদি এরকম তওবার নিয়ত থাকে অন্তরে কোনো মনাফেঁকি না থাকে যাদের নিয়ত অন্তরে খাঁটি দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তাওবা কবুল করে নেন আয় আল্লাহ আমাদের তাওবা কবুল করে নেন তাওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন শয়তানের ধোকা থেকে আমাদের হেফাজত করেন আমিন الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا আল্লাহম্মা ইন্নকা আফুন কারিম তো হেব্বুল আফু আফাআফু আন্না ওদায়ার মালী প্রচণ্ড গরমের ভেতরে আপনার কিছু গোলামদের দেড়ে নিয়ে হাত তুলেছি রে আল্লাহ এই বেহেস্তের বাগান উলামায় কারামদের মজলিস কত সাদা দাড়িওয়ালা কত হাজি সাফ কত ব্যবসায়ী চাকুরিজীবী পর্দার আরালের মা বোনেরা আমার কলিজার যুবক ছাত্র ভাইরা হাত তুলেছেন মেহের করে আমাদের জীবনের সবার গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন ওস্তাদ ছাত্রদের কবুল করে নেন আয় আল্লাহ মুহিব্বিন কমিটি যারা সহযোগিতা করে কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন সুন্নতের আমল জারি করে দেন আয় আল্লাহ মোবাইলের গুণাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে মা বোনদের আবেদা বানায় দেন সন্তানগুলো নেককার নেকার বানায় দেন আয় আল্লাহ সবার কামাই রুজিতে বরকত বাড়ায় দেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমতের চাদর বিছায় দেন ইসরায়েলের জালেম থেকে হেফাজত করেন সারা দুনিয়ার জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজত করেন আয় আল্লাহ প্রবাসে যারা কাজ করে হেফাজত করেন বরকত বাড়ায় দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন লেখাপড়া পরীক্ষার্থী যারা করে আয় আল্লাহ কামিয়া বিধান করেন প্রত্যেকটা সন্তানকে মা বাবার বাধ্যগত আদবলা বানায়া দেন প্রত্যেক ছাত্রকে শিক্ষকের আদবলা বিনয়ী ছাত্র বানায়া দেন আয় আল্লাহ ভাবিদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায়া দেন আয় আল্লাহ পাঁচ নামাজি বানায়া দেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন আয় আল্লাহ ইলম ও হিকমত আমলে বরকত বাড়ায়া দেন এখলাসের সাথে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ উলামাত ও লাভা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায়া দেন مخالفেরে موافق বানায়া দেন জাহিরি বাতেনি दुश्मन থেকে হেফাজত করেন हिम्मत শক্তি সাহস বাড়ায়া দেন আয় আল্লাহ সমস্ত আমল গুলো দাইমি সাথে আদায়ের তৌফিক দান করেন আমরা যারা হাত তুলেছি জানি না কার মান নাই কার বাবা ও নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় সবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থতার নিয়ে আমত দেন সুস্থতার নিয়ামত দান করেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আপনার পছন্দের বান্দা কবুল করে নেন সারা দুনিয়া